আসসালামু আলাইকুম। Sunny Alor Chhaya চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজ আপনাদের ভালোবাসা, নীরবতা ও হারিয়ে যাওয়া সম্পর্কের একটি গল্প শোনাব। গল্পের নাম নির্বাক সন্ধ্যার দিনগুলি। বর্ণনা: নিঃশব্দ সন্ধ্যার গল্প, যেখানে শব্দ নয়, নীরবতা বলে দেয় সবকিছু। অতীত ফিরে আসে, কিন্তু কিছু সম্পর্ক শুধুই স্মৃতি হয়ে থাকে। গল্প শুরু। সন্ধ্যার শহরটা কেমন যেন অলস হয়ে থাকে। ব্যস্ত রাস্তাগুলো আস্তে আস্তে ফাঁকা হয়ে আসে। আলো অন্ধকারের খেলায় ফুটপাত, দোকান আর মানুষগুলোকে ঘিরে এক ধরনের বিষণ্নতা নেমে আসে। অরণ্য আজও বসে আছে সেই পুরনো বইয়ের দোকানে, স্মৃতির পাতা। শহরের খুব একটা চোখে না পড়া গলি, যেখানে কম মানুষ আসে, কিন্তু অরণ্যের দিনগুলো এখানেই কাটে। চারপাশে পুরনো বইয়ের গন্ধ, চায়ের কাপে ধোয়া আর এক রাশ স্মৃতি। দোকানের কোণে রাখা টেবিলটায় তার হাতের কাছে একটা পুরনো ডায়েরি, মায়ের লেখা। পরিচয়ের প্রথম দিন। ৫ বছর আগে এক বিকেলে দরজার ঘণ্টা বেজে উঠেছিল। অরণ্য তখন রবীন্দ্ররচনাবলী নামিয়ে দেখছিল। ঘাট তুলে তাকিয়ে দেখল এক মেয়ের চোখ জ্বলছে। মুখে ক্লান্তির ছায়া, কিন্তু চোখে এক ধরনের গভীর আলো। মেঘনাদবধ কাব্যটা আছে। অরণ্য ইশারায় তাক দেখাল। মেয়েটি ধীরে ধীরে এগিয়ে এল, বইটা নিয়ে টেবিলে বসল। তারপর জিজ্ঞেস করল, তুমি কি প্রতিদিন এখানে থাকো? অরণ্য মাথা নাড়ল। এইভাবেই শুরু। পরিচয়, বই নিয়ে কথা, একসাথে চা খাওয়া, শহরের নির্জন অলিগলি ঘোরা। মায়া ছিল খুব গভীর, পড়াশোনা করত সাহিত্য নিয়ে। সে বলতো, ভালোবাসা মানে না বলা কিছু অনুভব। যত বেশি বলার চেষ্টা করি, তত বেশি তা ছুটে যায়। অরণ্য শুনত চুপচাপ। খুব কম কথা বলত সে, কিন্তু মায়া যেন তার চুপ থাকাটাও পড়তে পারত। সেই সন্ধ্যার ভাঙন। সেই নীরব প্রেমটা একদিন থেমে যায়। হঠাৎ মায়া একদিন এসে বলে, আমার স্কলারশিপ হয়েছে প্যারিসে, আগামী সপ্তাহে চলে যাচ্ছি। অরণ্য কিছু বলে না। বলে না, কারণ বললে যদি আটকে ফেলে মায়াকে, সেটা অন্যায় হবে। বললে যদি সম্পর্কটা কোনো নাম পায়, তাহলে সেই স্বাধীনতাটুকু হারিয়ে যাবে। মায়াও কিছু চায়নি। শুধু একটা চিঠি দিয়ে বলেছিল, তোর চোখের নীরবতা আমার কাছে সবচেয়ে বড় কবিতা। কিন্তু সব কবিতা পড়ে থাকলে চলে না, কিছু কবিতা রেখে যেতে হয়। চিঠিটা আজও আছে ডায়েরির পাতায়। ৫ বছর পরে আজ হঠাৎ সন্ধ্যায় সেই দরজার ঘণ্টাটা আবার বেজে ওঠে। অরণ্য ভাবল হয়তো কেউ ভুল করে ঢুকেছে, কিন্তু না, দরজায় দাঁড়িয়ে আছে মায়া। চোখে চেনা বিষণ্নতা, কিন্তু এখন যেন আরও বেশি জীবনজয়ী। সে ধীরে ধীরে এগিয়ে আসে। এই দোকানটা কি এখনও পুরনো বই রাখে? অরণ্য তাকিয়ে থাকে, কিছু বলে না, কিন্তু চোখের নিচে জমে থাকা জলটুকু যেন সব বলে দেয়। মায়া চুপ করে বসে।
চা আসে, চা ঠান্ডা হয়। কেউ কিছু বলে না। হঠাৎ অরণ্য বলে বসে, তুই ফিরলি কেন? ফিরিনি, হারিয়ে গিয়েছিলাম, আবার নিজেকে খুঁজতে এলাম। তুই কি জানিস, আমি তোর দেয়া সেই চিঠিটা এখনও প্রতিদিন পড়ি? মায়া মৃদু হাসে, তারপর বলে, আমিও তো তোকে প্রতিদিন পড়ি, চোখ বন্ধ করলেই তুই সামনে এসে দাঁড়াস। গল্পের শেষ। বাইরে সন্ধ্যা এখন গা। দোকানের আলো নিভে যাচ্ছে। অরণ্য আর মায়া বসে আছে পাশাপাশি, কেউ কিছু বলছে না। কিন্তু এবার সেই নীরবতা আর একাকিত্ব নয়। এটা সেই নীরবতা যেটা একটা নতুন গল্পের শুরু হতে পারে। গল্পের বার্তা: ভালোবাসা সবসময় উচ্চারণে হয় না। কিছু সম্পর্ক শুধু অনুভবে বাঁচে। নীরবতা যদি বোঝা যায়, তবে সেটাই সবচেয়ে গভীর ভাষা। যদি গল্পটি ভালো লেগে থাকে, অনুগ্রহ করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত শেয়ার করুন। আপনার একটি মন্তব্য আমাদের জন্য অনেক মূল্যবান। ভবিষ্যতে আপনি কোনো গল্প শুনতে চান, জানাতে ভুলবেন না। ধন্যবাদ।